হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? অনেকেই বলেন যে দক্ষিণ কোরিয়া আসলে মূলত কয় বছর থাকা যায়। তো অনেকে অনেক গুজব আছে বা কেউ জেনে বলতেছে, কেউ না জেনে বলতেছে, দক্ষিণ কোরিয়া সরকারিভাবে আসলে বা যে কোনো বিষয়ে আসলে দক্ষিণ কোরিয়া কি সারা জীবন থাকা যায় নাকি নির্দিষ্ট কোনো সময়ের পর চলে যেতে হয়। অনেকে বলে তিন মাস, কেউ বলে তিন বছর, কেউ বলে পাঁচ বছর, কেউ বলে দশ বছর পর দক্ষিণ কোরিয়া চলে থেকে চলে যেতে হয়। তো আজকে আমি ক্লিয়ার করবো যে দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়া মূলত কয় বছর থাকা যায়। আমি বলবো যে দক্ষিণ কোরিয়া চাইলে আপনি আজীবন থাকতে পারবেন। সেটা কিভাবে আমি বলি। তো বাংলাদেশ থেকে বেশিরভাগ লোকই দক্ষিণ কোরিয়া আসে সরকারিভাবে, আর একটা অ্যাসিস্ট্যান্ট বিষয়, এই দুইটার মাধ্যমে সবচেয়ে বেশি আসে। অন্য অন্য বিষয়ে আসে কিন্তু খুব কম। তো তো আমি সরকারিভাবে যেটা আসে সেটা কয় বছর থাকা যায় সেটা আমি বলি। দক্ষিণ কোরিয়া আসলে আপনি মূলত প্রথমে যে আসবেন সরকারিভাবে আসলে প্রথমে আপনাকে ভিসা দেবে তিন মাসে। তিন মাসের ভিসা দিলে আপনি তিন মাসের পর আসবেন। দক্ষিণ কোরিয়া আসা আসার পর আপনার যে কোম্পানি আপনাকে আনবে সেই কোম্পানি আপনাকে আবার ভিসা লাগিয়ে দিবে তিন বছর। তো তিন বছরের ভিসা লাগানোর পর আপনি ওই তিন বছর যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনি ওই কোম্পানি আপনাকে আবার এক বছর দশ মাসের ভিসা লাগিয়ে দিবে। বর্তমান রুলস অনুযায়ী, ভবিষ্যতে এটা চেঞ্জ হতে পারে, বর্তমানে এখন যে রুলস আছে সেই রুলস অনুযায়ী বলতেছি। তো মোট চার বছর দশ মাস আপনি দক্ষিণ কোরিয়ায় একটানা থাকতে পারবেন এই সরকারিভাবে আসলে। দেন আপনি আবার আপনাকে দেশে চলে যেতে হবে। দেশে চলে যেয়ে আবার আপনাকে মানে এটাকে রিএন্ট্রি বলে, দেশে গিয়ে আবার আপনি আসতে পারবেন। তখন আপনি আবার চাইলে আবার চার বছর দশ মাস থাকতে পারবেন। এই হলো মোট হলো মোট দশ বছরের মতন। এটা হলো সরকারি আসলে প্রক্রিয়া। কিন্তু এর ভিতর আপনি চাইলে ভিসা চেঞ্জ করতে পারবেন। যেমন আপনি প্রথমে যে চার বছর থাকেন দক্ষিণ কোরিয়ায়, চার বছর থাকলে আপনি চাইলে আপনার ভিসা চেঞ্জ করে আপনার ফ্যামিলি চেঞ্জ ফ্যামিলি আনতে পারবেন। সেজন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা অন্য ভিডিওতে বলবো। চার বছর পর যদি আপনি ভিসা চেঞ্জ করেন সেটাকে ই সেভেন ভিসা বলে, যেটা কে স্কিল ক্যাটাগরি বলে। এই ক্যাটাগরিতে আসলে আপনি চার বছর পর আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন। মানে ওই ভিসা ক্যাটাগরিতে যাওয়ার পর আপনি ফ্যামিলি আনতে পারবেন, যেমন সেটাকে বলে এফ থ্রি ভিসা। তো ওইটা ফ্যামিলি আনলে দেখা গেল আপনি ই সেভেন যদি পাঁচ বছর আপনি থাকেন, দুই বছর করে বাদে বা এক বছর আপনি যে কোম্পানি যে কয় বছর আপনার ভিসা মেয়াদ বাড়াই দেয়, সব বছর দুই বছর বেশি বাড়াইতে পারে না, দুই বছর পর দুই বছর এইভাবে বাড়তে থাকবে। তো দুই বছর এরকম পাঁচ বছর থাকার পর আপনি চাইলে এফ টু নাইন নাইনে আবেদন করতে পারেন বা এফ টু আর এর আবেদন করতে পারেন। আপনি এফ টু নাইন নাইন বা এফ টু আর এই দুইটা ক্যাটাগরি যাওয়ার পর পরে আপনি চাইলে আপনার বেতনের মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি চাইলে এফ ফাইভ আবেদন করতে পারেন। আর এফ ফাইভ হলো কোরিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা, এটাকে পিআর বলে, অন্য ইউরোপের অনুযায়ী বলি। আর এফ ফাইভ পাইলে আপনি স্থায়ীভাবে থাকতে পারবেন। এফ ফাইভ পাওয়া নাগরিক পাওয়া প্রায় সমান কথা। এই হলো ক্যাটাগরি। তো আপনি চেষ্টা এবং ধৈর্য থাকলে আপনি অবশ্যই সারা জীবন দক্ষিণ কোরিয়ায় থাকতে পারবেন। পিআর সিস্টেম। তো অনেকে যে গুজব ছয় তিন মাস, ছয় মাস বা এক বছর, পাঁচ বছর, দশ বছর, এটা কোনো না। আপনি চাইলে যদি আপনার মেধা এবং আপনার পরিশ্রম থাকে এবং আপনি কোনো অন্যায় না করেন, তাহলে আপনি চাইলে দক্ষিণ কোরিয়ায় সারা জীবন থাকতে পারবেন। এই হলো দক্ষিণ কোরিয়ার রুলস। আমি শর্টকাটে বললাম, আর কেউ যদি বিস্তারিত জানতে চান তাহলে আরো বিস্তারিত বলতে পারবো। তো এটার ভিউ বা কমেন্ট আপনার রেসপন্স উপর নির্ভর করে। ধন্যবাদ।